দর্শক, এতক্ষণ আপনারা বুঝে গেছেন আমরা কি জন্য এখানে আসছি, তাই না?
ভাই আমি তো বুঝি নাই।
এজন্য আপনারা বই লেখাপড়া করেন। দেখছেন এখানে কি লেখা আছে? Thank you Facebook Meta. তো মেটাকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, কারণ মেটার কারণে এই মাসে আমি খুব খুশি। তো দর্শক, অনেকে আপনারা জানতে চেয়েছেন তো কি আনছস?
ভাই তেল তো পাই নাই, ভেজলিন।
বেজলিন দা কাম চলবো বেটা। আচ্ছা সমস্যা নাই, আমি মুখ দিয়ে তেল মেরে দিতেছি মেটারে।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, তেলের অভাবে আমরা আজকে ভেজলিন দিয়ে কাজ চালাবো। তো আপনারা সবাই জানতে চেয়েছেন যে আমাদের এক মাসের রেভিনিউ কেমন এসেছে। তো মেটাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের যে পরিমাণ রেভিনিউ এসেছে সেটা দিয়ে আমরা অনেক কিছুই করতে পারবো। আপনারা যদি লক্ষ্য করেন আমার চোখের মধ্যে এখনো পানি আছে, আপনারা একটু লক্ষ্য, ভাই কি সুদা মুচ্ছা লাগছিলাম। তো দর্শক, এই যে দেখেন আমার এই ফোনটা ডিসপ্লে ভাঙ্গা, খুব কম দামি একটা ফোন, সেটা এই মাসের, যাই হোক এই ধরনের লোকগুলা সবসময় আসতে থাকে সামনে দিয়া। তো এই ধরনের ভাঙ্গা ডিসপ্লের একটা ফোন, সেটা আমি এই মাসের আমার ফেসবুকের টাকা দিয়ে আমি কিনেছি। চিন্তা করতে পারেন কত টাকা ইনকাম। তো তাকে ধন্যবাদ জানাবো না কাকে জানাবো, তাই না?
ভাই আমি তো ভাবছি আপনি পুরো বাজেটে কিনে ফেলছেন।
আরে মিয়া, ভাঙ্গা ফোন কিনছি, ভাঙ্গা ফোন তাও নষ্ট ফোন, ঠিক কর টিয়া নাই, আগামী 3 মাস কাম করে তারপরে ঠিক করতে হইব মিয়া। আইসেন মিয়া বড় বড় কথা কইতে। Thank you.
ভাই একটা কাজ করেন না, আমার কিছু টাকা দেন ভাই, আমি একজন স্ন্যাকার্স করতাম।
কি ভাই আপনি বোঝেন না মিয়া, আপনি কি মিয়া মূর্খ, ইংলিশ পড়তে পারেন না যে? কইতাছি যে মিয়া মোবাইল ঠিক করেন টিয়া নাই, আপনি স্নিকার কিনবেন মিয়া 2-4-5 হাজার টাকা দামের। যাই হোক, তো এখানে আজকে যে thank you জানালাম, হতে পারে এটার জন্য।
আচ্ছা এক মিনিট ভাই, এক মিনিট। আপনি বলতেছেন বাঙ্গা ফোন কিনছেন, তো কফি না Kafi কই একটা নাম আছে, ও কেমন 45 লাখ না 40 লাখ টাকা দিয়ে জমি কিনছে?
ভাই প্রথমত আমাগো টিমে কোনো মাইয়া নাই। তো যেটা বলতে নিছিলাম, তো এই যে আজকে যে thank you Meta, Facebook মেটার নিয়ে আমরা যে পোস্ট করলাম, হয়তো বা এটার জন্য আমাদের ভিডিও ফর ইউতে যেতে পারে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আমরা কাউকে উদ্দেশ্য করে বা কার উদ্দেশ্য করে ভিডিওটি বানাই নাই, আমরা আমাদের আর্নিং দেখাইলাম, এইটাই হচ্ছে ভাই কথা। তা এই জন্য তার আমি কি ধন্যবাদটা জানাইছি। ভালো থাকবেন সবাই।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আমার এই ফোনের মালিক ফেসবুক মেটা, এই ফোনের মালিক, ওকে? আমি মাহাজন স্কোয়াড না।
ওকে ওকে।